আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আল্লাহর অশেষ দয়া এবং রহমতে আলহামদুলিল্লাহ।
এই যে ভাই, আপনি প্রায় সময় দেখি যে আপনি সকালেই কবরস্থানে চলে আসছেন। তো আসলে প্রতিদিন কেন আপনি এই কবরস্থানে আসেন? অন্যান্য জায়গায় দেখেন এই কবরস্থানটা খালি, কেউ নাই, তাই না? মানুষ দুনিয়ার কাজে ব্যস্ত। তারপর আপনি প্রায় দেখি আপনি কবরস্থানে আসেন, ঘোরাঘুরি করেন, কেন এটা আমাদের একটু বলবেন?
আসলে ইচ্ছা থাকে যে প্রতিদিনই একবার হলেও গোরস্থানে বা কবরস্থানে আসা, কিন্তু সেটা হয় না। তারপর মাঝে মাঝে একটু সময় করে কবরস্থানে আসার চেষ্টা করি। এজন্যই এটাই হলো আমাদের লাস্ট ডেস্টিনেশন। জীবনের সকল কিছু ফেলে একসময় এই নিঃস্ব অবস্থায় আমাদের এই কবর জীবনে আসতে হবে। কবর জীবনটা এমন এক জীবন যেখানে আপনাকে লক্ষ কোটি বছর এখানে শুয়ে থাকতে হবে। পাশাপাশি দুইজন আছেন, কিন্তু কার সাথে কি হচ্ছে কেউ জানে না। কারোর জন্য হয়তো বা এই কবরটা হয়েছে ফুলের বিছানা, আবার কারোর জন্য হয়েছে জাহান্নাম। তো এই জিনিসগুলো যখন ভাবি তখন সত্যি কষ্ট লাগে। এজন্য প্রায় দিনই কবরের কাছাকাছি একটু আসার চেষ্টা করি, ভালো লাগা থেকে, যে এখানে একদিন না একদিন আমাকে আপনাকে সবাইকে আসতে হবে, কারো মুক্তি নেই। কারণ আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বলতেছে, কুল্লি নাফসুন জাইকাতুল মাউত, জীব মাত্রই তাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই পৃথিবীতে যারই জীবন রয়েছে তারই মৃত্যু রয়েছে। আর আমরা এই পৃথিবীতে যে কাজ এবং কর্মগুলো করব মানুষ হিসেবে, এর ফল আমাদের আখিরাতের জীবনে ভোগ করতে হবে। তাই শুধু আমি নয়, মানুষ নামক যে জীবগুলো রয়েছে বা মানুষ নামে পৃথিবীতে যারা রয়েছেন, উচিত কবর জীবনে অন্তত দিনে একবার না হলেও সপ্তাহে একবার আসে। আসলে হবে কি, এই পৃথিবীর যে লালসময় জীবন, পৃথিবীর যে লোভের জীবন, এটা থেকে কিছুটা সে রিলিফ পাবে। কারণ এই পৃথিবীর মোহ আমাদেরকে এমনভাবে আচ্ছন্ন করে রাখে, এখান থেকে আমরা বের হতে পারি না। এই পৃথিবীর যেদিকেই তাকাবেন শুধু দেখবেন মানুষের আরো চাই আরো দাও, আরো চাই আরো দাও। ওই লোকগুলোর উচিত অন্তত কবর জীবনে এসে দেখা যে অনেক লক্ষ কোটি টাকার মালিক ছিল, বাট সে এখন কবর জীবনে একা শুয়ে আছে, তার পরিবারও খোঁজ নিতে আসতেছে না। এটা থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত যে আসলে আমার কর্ম আমার জন্য কতটুকু এবং আমার কর্ম আমাকে কবর জীবনের জন্য প্রশান্তি দান করে। ইহলৌকিক সম্পদ আসলে একটা পরীক্ষা।
কোনো মানুষ যদি চিন্তা করে যে আমি আর পৃথিবীতে আসার উদ্দেশ্য কি, পৃথিবীতে আমি কেন এসেছি বা আল্লাহ তাআলা কেনই বা আমাকে পৃথিবীতে পাঠিয়েছে, উদ্দেশ্য হলো আল্লাহকে সন্তুষ্টি করা। কি দ্বারা? আমাদের কাজ কর্ম দ্বারা। কিন্তু আমরা এখন অর্থের নেশায়, পৃথিবীর মায়ায় এমনভাবে ডুবে গেছি যে এখান থেকে আমরা চাইলে বের হতে পারতেছি না। পৃথিবীর যে মায়া আমাদের আঁকড়ে ধরেছে, আমরা ভুলে গেছি যে আমাদের মরতে হবে, আমাদের কবর জীবনে আসা লাগবে। তাই ভাই সবাই চেষ্টা করবেন দিনে না হয় সপ্তাহে হলে একবার, আবার যারা অত্যন্ত ব্যস্ত হয়তো মাসে একবার হলেও কবর জীবনের এখানে বা কবরগুলো দেখলে হবে কি, হৃদয়ে কিছুটা প্রশান্তি পাবেন যে এখানে আমার লাস্ট ডেস্টিনেশন, এখানে আমাকে সমাহিত করা হবে, আমার সকল কর্মব্যস্ততা, সকল আবদার পৃথিবীতে থেকে যাবে, বাট সবকিছু ছেড়ে আমাকে নিঃস্ব হয়ে শূন্য হাতে কবর জীবনে আসতে হবে। তাই আর কি আমি কবরে মাঝে মাঝে একটু আসার চেষ্টা করি। এখানে এসে দেখি যারা এই কবর জীবনে শুয়ে আছে তাদের দেখার কেউ নেই, আল্লাহর কাছে চলে গেছে। তাই আপনিও আসবেন, ভালো লাগবে।
তো যাই হোক ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এই সুন্দর সুন্দর মূল্যবান কথাগুলোর জন্য। তো আসলে আপনার কাছ থেকে অনেক কিছু শিখতে পারলাম। তো যাই হোক, আপনার এই কথাগুলো আমার অনেক ভালো লাগছে। আপনার মতো এরকম যদি চিন্তা চেতনা সবার থাকতো তাহলে অনেক ভালো হতো। তো আমি আরেকটা প্রশ্ন করব যে আজকাল কিন্তু মানুষ মানে সচরাচর দেখা যায় না এই কবরস্থানে আসাটা, কিন্তু আপনার এই জিনিসটা খুব ভালো লাগে যে চলে আসেন, মৃত্যুর ভয় আপনার ভিতরে অনেক কাজ করে। তো বর্তমানে আপনি নিউ জেনারেশন যেটা, হ্যাঁ, জেএনজি বলা হয়, সে ব্যাপারে আপনি কি বলবেন যে তাদের আসার ব্যাপারে, মানে তাদের কি করা উচিত, অল্প কিছু কথা বললে।
আসলে হ্যাঁ, বিষয়টা হলো যে কবরে যে শুধু বয়োজ্যেষ্ঠরা বা আমার মতো মানুষরা আসবে বিষয়টা এমন নয়। একজন বাবার উচিত তার সন্তানকে অন্তত সপ্তাহে হলেও মাসে হলে একবার কবর জীবনের এখানে নিয়ে আসা। কবর দেখলে এটা বাচ্চাটার মনেও সৃষ্টি হবে কি যে আমাকে এই জায়গাতে আসতে হবে। তার বাবা যখন বলবে, বাবা এই যে এটাই আমার লাস্ট ডেস্টিনেশন, এখানে তোমাকে একদিন আসতে হবে, আমাকেও আসতে হবে, তখন ওই সন্তানের মনেও এটা সৃষ্টি হবে যে হ্যাঁ ঘটনা তো তাই, আমার বাবা আসতেছে, অপেক্ষা করতেছে আমি আসার জন্য। তখন এই যে পৃথিবীর যে মায়া এবং মোহ, এটা তাকে আর আকৃষ্ট করবে না বা তাকে ধরে রাখবে না। আর কবর জীবনে আসলে মানুষের লোভ অন্তত কিছুটা কমবে, কারণ এটা হলো এমন একটা জায়গা যেখানে মানে জীবনের একটা সময় আসতেই হবে, ইউনিভার্সাল ট্রুথ। আর জেনজি যারা আছেন তাদের উচিত, নতুন প্রজন্ম, মানে শুধু নতুন প্রজন্ম দিয়ে না, এই প্রজন্ম থেকে প্রজন্ম এটা আমাদের গড়ে তুলতে হবে যে প্রতিদিন অন্তত একটা সময় কবরের কাছে নিয়ে যাওয়া আমার সন্তানকে, বা যারা আমার মা বোনেরা আছে অন্তত কবরস্থানের বাইরে থেকে, যে এটা লাস্ট ডেস্টিনেশন, এখানেই তাকে সমাহিত করা হবে। তাহলে হবে কি, পৃথিবীর যে সমস্যাগুলো মানুষের সৃষ্টি, এটা অনেকটাই কমে যাবে। কারণ এই পৃথিবীতে মানুষ নানান ধরনের সমস্যা সৃষ্টি করতেছে, কারণ মানে ভুলে গেছে সে আল্লাহ আছে বা তাকে একসময় চলে যেতে হবে। আর যদি কবর জীবনের পাশাপাশি তাদেরকে এই জায়গাগুলো দেখানো হয়, তাদের মনে এই ধারণা সৃষ্টি হবে যে আসলে পৃথিবীর জীবনটা তো একটা পরীক্ষা, আল্লাহ তাআলা আমাকে পরীক্ষা দেওয়ার জন্য পাঠাইছে। আমি হয়তো বা 50 বছর অথবা 60 বছর যদি আল্লাহ হায়াত রাখে পরীক্ষা দেবো, এরপর আমাকে চলে আসতে হবে। কেন আমি ঝগড়া বিবাদ, মানুষের ধন সম্পদ আহরণ ইত্যাদি ইত্যাদি কেন করব? এই কেন যখন সে খুঁজতে থাকবে, প্রশ্ন করবে, তখনই তার মনে এটা উদয় হবে যে না, এগুলো করে আসলে কোনো ফায়দা নেই, আমি যতদিন বাঁচবো মানুষের কল্যাণে, মানুষের উপকারে, মানুষের ভালোর জন্য কাজ করব। তাহলে পৃথিবীর যে এই অসংলগ্নতা, পৃথিবীতে বর্তমানে যে মানুষ সৃষ্ট বিভিন্ন ধরনের সমস্যা, এটা এমনি এমনি মিটে যাবে বেশিরভাগ সমস্যায়। এটাই আসলে উচিত বলে আমি মনে করি।
তো যাই হোক, ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার কাছ থেকে কিছু নতুন কিছু মেসেজগুলো শুনলাম, এগুলা বর্তমান পরিস্থিতিতে সবাইকে যেন পৌঁছে দেওয়াই আমাদের দায়িত্ব, যেন সবাই এটা নিয়ে করতে পারে। আমি গার্ডিয়ানদের বিশেষ করে একটু অনুরোধ করব যে অন্তত সপ্তাহে একদিন জুমার দিন হলেও আপনার আশেপাশে যে কবরস্থানগুলো আছে আপনার সন্তানকে নিয়ে আসুন, অন্তত 2 মিনিট 5 মিনিট একটু দোয়া করুন। তো দেখবেন যে এটা আপনার জন্য, আপনার সন্তানের জন্য অবশ্যই ভালো হবে। কারণ ভাই খালি হাতে আসছি, খালি হাতেই চলে যাব, তাই না? তো এক সময় দেখবেন যে আপনি যদি অভ্যাসটা না করেন তাহলে আপনার মৃত্যুর পর আপনার ছেলে মেয়ে এখানে আসবে না। তো লাল ভাইকে অসংখ্য ধন্যবাদ তার চমৎকার কিছু কথা বলার জন্য, যে এই সুন্দর কথাগুলা নিয়ে আমরা যদি মোটামুটি ভিতরে লালন করতে পারি তাহলে অবশ্যই আমাদের অনেক ভালো হবে এবং আখিরাতে কি আমরা অনেক সওয়াব পাবো। তো যাই হোক ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার অত্যন্ত সময় মূল্যবান সময়গুলো দেওয়ার জন্য। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এখানেই আমরা শেষ করি। ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।